সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ফারুজি গ্রুপ ব্লগের আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করতেছি বাংলাদেশের সর্ববৃহৎ নেট জালের পাইকারি মার্কেট ঢাকা নয়াবাজারে। আজকে আমরা যে শোরুমটিতে অবস্থান করতেছি এটি হচ্ছে তানজিল এন্টারপ্রাইজের একটি শোরুম। এখান থেকে আজকে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু আপনাদেরকে নেটের কালেকশন দেখাবো। অল্প সময় আপনাদেরকে অল্প কিছু নেটের কালেকশন দেখাবো এবং সার্বিক বিষয়ে আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানি এবং জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের নামটা কি?
তানজিল এন্টারপ্রাইজ।
তানজিল এন্টারপ্রাইজ। আপনাদের কত আইটেমের নেট রয়েছে?
বিভিন্ন আইটেমের নেট রয়েছে, প্রায় আপনার 20 থেকে 25 ধরনের নেট পাওয়া যায়। হার্ডওয়্যারের সামগ্রী, তারপরে খামারি, তারপরে ফিশিং, এ টু জেড এভরিথিং, তারপরে জমি বাউন্ডারির।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন কত টাকা থেকে নেট জাল শুরু?
সর্বনিম্ন 1 টাকা 20 পয়সা থেকে নেট জাল শুরু।
1 টাকা 20 পয়সা থেকে নেট জাল শুরু।
হ্যাঁ,
সর্বোচ্চ
সর্বোচ্চ আপনার 52, 50।
52, 50। আচ্ছা, একটু আমাদেরকে কয়েকটা নেটের কালেকশন আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু পরিচয় করে দিতেন।
দেখতে পারেন 10 তারে 3 ইঞ্চি।
হ্যাঁ, এটা কি কাজে ব্যবহৃত হয়?
এটা বিভিন্ন জমির বাউন্ডারির জন্য ব্যবহার করা হয়, খামারিদের জন্য ব্যবহার করা হয়।
হ্যাঁ, খামারিদের জন্য ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 10 নাম্বার তার, 3 ইঞ্চি গ্যাপ আছে।
কত নাম্বার তার? 3 ইঞ্চি গ্যাপ। কত করে দিচ্ছেন?
হ্যাঁ, 3 ইঞ্চি গ্যাপ। এটা দিতেছি পার স্কোয়ার 18 টাকা।
পার স্কোয়ার 18 টাকা। হ্যাঁ, এটা কি জং আসবে?
পার স্কোয়ার 18 টাকা। না না, এটা 15 বছরের গ্যারান্টি আছে।
15 বছর
হ্যাঁ, এইচডি তার 15 বছর গ্যারান্টি।
লিখিত স্ট্যাম্প দেবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোম্পানির সিল আছে, আমাদের দোকানে স্টাম্প আছে, আমরা দিয়ে দিই।
আচ্ছা,
12 তারে 3 ইঞ্চি গ্যাপ, 12 তারে 3 ইঞ্চি গ্যাপ, 15 বছরের জংমরিচের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
মাত্র 15 টাকা স্কোয়ার ফিট, মাত্র 15 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 15 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, না না, একদম গ্যারান্টি আছে 15 বছরের।
আচ্ছা, এটা জং আসবে না? গ্যারান্টি সহকারে দিচ্ছেন? আচ্ছা,
এগুলো আপনার বিভিন্ন কাঁচা কাজে ব্যবহৃত হয়, এগুলো ঢালের কাজে ব্যবহৃত।
এগুলো থেকে
টাকা 50 পয়সা থেকে শুরু করে প্রায় আপনার 30 টাকা পর্যন্ত পার স্কোয়ারের মাল আছে।
হ্যাঁ, পার স্কোয়ার ফুট মাল আছে
হ্যাঁ, ঢালের জন্য 2 টাকা 50 পয়সা, শুধু 2 টাকা 50 পয়সা, 50 পয়সা।
2 টাকা 50 পয়সা ডালার জন্য।
হ্যাঁ, ঢালাই কাজের জন্য যেগুলো ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, কি কাজে ব্যবহৃত হয়?
এটা বাজারে নতুন আসছে, এটা বিভিন্ন জন বিভিন্ন কাজ ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার পার স্কোয়ার ফিট মাত্র 12 টাকা। এটা বরফি নেট প্লাস এটার উপরে প্লাস্টিক আর্পণ করা।
আচ্ছা আচ্ছা, এটা তো কোনো জং আসবে না?
হ্যাঁ, এটা বাজারে নতুন আসছে এটা।
জং আসবে?
না না, এটা জং আসবে না, জং আসবে না।
জং আসবে না না? আচ্ছা, তারপরে পিছনে দেখতে পাচ্ছি অসংখ্য নেটের কালেকশন, এগুলো কি?
হ্যাঁ, এগুলো আপনার যারা খামারি ভাই, মুরগির খামার যারা করে, তারপর বিভিন্ন বা চারোদিকে দেয়, বাসা বাড়িতে দেয়, তো এগুলো প্লাস্টিক পিভিসি বলি আমরা।
হ্যাঁ, হুম হুম,
এগুলো পার স্কোয়ার ফিট হলো 10 টাকা, 10 টাকা।
পার স্কোয়ার ফিট 10 টাকা, টাকা করে দিচ্ছে।
আর এটা 2 ফিটে থেকে শুরু করে 8 ফিট পর্যন্ত আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, সব পেজে দেওয়া যাবে
হ্যাঁ, 1 ইঞ্চি, হাফ ইঞ্চি সব আছে, দেওয়া যাবে।
সারা বাংলা?
কালার, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা ভাইজান, এই পাশে দেখতে পাচ্ছি একটা বেশ সুন্দর চমৎকার একটা ছোটো ছোটো নেট।
হ্যাঁ, যারা পাখি প্রেমী, যারা পাখি পালে ইচ্ছুক, তাদের জন্য এই যে এই ছোট গ্যাপের মধ্যে 16 তার দিয়ে 4 সুতা গ্যাপ, 16 তারের পার স্কোয়ার ফিট 45 টাকা, 45 টাকা।
এটা হ্যাঁ, হুম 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 পার স্কোয়ার ফিট 45 টাকা করে,
হ্যাঁ, এটাও 15 বছর গ্যারান্টি দিয়ে দিতেছি আমরা, 15 বছর একদম।
15 বছর গ্যারান্টি। আচ্ছা,
আমরা সবসময় সাজেস্ট করবো যে জিআই তারের উপরে খামারিরা যেন নেয়, কারণ এটাতে আমরা 15 বছর মরিচা গ্যারান্টি দিয়ে দিই, লং লাস্টিং অনেক দিন যায়। এটা 12 তারের 2 ইঞ্চি, হ্যাঁ 12 তারের 2 ইঞ্চি, 21 টাকা স্কোয়ার ফিট, মাত্র 21 টাকা।
12 13 2 ইঞ্চি, মাত্র 21 টাকা স্কোয়ার ফিট করে দিচ্ছেন। আচ্ছা, হুম
যারা ফিশিং করে পুরো পুকুরে চারপাশে দিতে চায় তাদের জন্য এই নেটগুলা খুব কোয়ালিটি ফুল মাল, বাজারের খুব বেস্ট মাল এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো
এগুলা পার বান্ডিল 6 ফিট হাইটের গুলা 1250, 1250।
মাত্র 1250। আচ্ছা, আপনার থেকে কোনো দর্শক যদি শোরুম দিয়ে বিজনেস করতে চায় তাহলে কি বিজনেস করা যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই তাকে পাইকারি রেট ধরা দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার দোকানের একদম লোকেশনটা বলে দেন, শোরুমের লোকেশনটা বলে দেন।
এটা হলো যে আপনার নয়াবাজার বাবুবাজার ব্রিজ সংলগ্ন DID market, Tanzil enterprise, দোকান নং 33।
হুম হুম হুম।